নমস্কার বন্ধুরা, Dilip p kitchen-এ স্বাগতম। কম তেলে মোগলাই পরাটা ভাজলাম। বাইরে খুব বৃষ্টি হচ্ছে আর তাই এই মোগলাই পরাটা ভাজা। বন্ধুরা, মোগলাই পরাটা তৈরি করার জন্য আমি 3 কাপ এখানে ময়দা নিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এখানে আটাও ব্যবহার করতে পারেন। তো 3 কাপ ময়দা নিলাম বন্ধুরা। আর এখানে অল্প একটু চিনি দিলাম আর লবণ দিচ্ছি স্বাদ অনুযায়ী। চিনিটা দেওয়ার কারণ হচ্ছে, আর এখানে সয়াবিন তেল দিয়ে দিলাম। চিনিটা দিলে একটু ক্রিস্পি লাগে, একটু মিষ্টি মিষ্টি লাগে, খেতে খুবই ভালো লাগে। অল্প অল্প করে জল দিয়ে আমি ভালো করে ডোটাকে গুলে নিচ্ছি, মোগলাই পরাটার ডোটাকে। আমরা দোকান থেকে কিনে খাই, কিনে খাওয়ার চেয়ে নিজেদের ঘরে তৈরি করে খাওয়া অনেক বেটার। তো বন্ধুরা, আমি ডোটা তৈরি করে নিচ্ছি অল্প অল্প পানি দিয়ে। আর বন্ধুরা, হয়ে গেছে ডোটা তৈরি করা। এখন আমি কিছুটা সময়ের জন্য এটাকে ঢাকা দিয়ে দিচ্ছি। এখানে 3টা পেঁয়াজ নিয়েছি, 2টা কাঁচামরিচ, 3টা ডিম নিয়েছি আর ভালো করে আমি ফেটে নিচ্ছি। তো বন্ধুরা, এই দেখুন আমি ফেটে নিয়েছি আর পেঁয়াজ আর মরিচ কেটে নিয়েছি। অল্প একটু নুন দিয়ে মেখে নিব। অনেক দিন ইন্টারনেট ছিল না, ভিডিও দিতে পারিনি, এমনি আমার মোবাইলে সমস্যা হয়েছিল, ডিসপ্লে নষ্ট হয়ে গিয়েছিল। বন্ধুরা, আমি ডিসপ্লেটাকে চেঞ্জ করেছি। দেখুন এই যে বন্ধুরা, ডোটা কতটা সুন্দর হয়েছে। এখন আমি লেচি কেটে নিচ্ছি। লেচি কেটে নিয়েছি। এখন আমি একটা বোর্ডে, সাদা বোর্ডে অল্প সয়াবিন তেল দিয়ে তো আমি রুটি বেলার মতন করে বেলে নিচ্ছি। খুব সহজেই তৈরি করা যায় এই মোগলাই পরাটা, ঝামেলা ছাড়াই তৈরি করা যায়। আর এখন আমি রুটির উপরে আমি ডিম দিয়ে দিচ্ছি আর চারিদিকে ভরিয়ে দিচ্ছি অল্প অল্প করে। তো বন্ধুরা, নেট না থাকার কারণে অনেক সমস্যা হয়েছিল, কোনো ভিডিওই দিতে পারিনি। আর তাছাড়া আমার মোবাইলটাও সমস্যা হয়েছিল। পেঁয়াজ আর মরিচ কুচি দিয়ে দিলাম। খুব সহজেই আমি করছি। এখানে আর একটু ডিম দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এখানে ধনে পাতা কুচিও ব্যবহার করতে পারেন। প্রচুর বৃষ্টি হচ্ছিল, বাইরে যেতে পারিনি, তাই আমি ধনে পাতাও আনতে পারিনি। ধনে পাতা দিলে কিন্তু আরও ভালো লাগে। আর এখন আমি ভাজ করে নিচ্ছি, দেখুন এভাবে। আর এই পরাটাকে আমি কম তেলে ভাজবো।
তো হয়ে গেল ভাজ করা। এখন আমি একটা ফ্রাই প্যানে অল্প তেল দিয়ে নিলাম। তেলটাকে একটু চারিদিকে ছড়িয়ে দিচ্ছি। এখন এই যে মোগলাই পরোটাকে আস্তে করে দিয়ে দিলাম। জালটা কমিয়ে রেখেছি, বেশি জোরে জাল দিলে কিন্তু আবার পুড়ে যাবে, এজন্য অল্প অল্প জালে ভাজতে হবে। আমি উল্টিয়ে দিচ্ছি বন্ধুরা, তো উল্টিয়ে দিলাম। তো বন্ধুরা, যারা আমার চ্যানেলে নতুন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আপনাদের কাছে আমার অনুরোধ রইল। আর যারা সাবস্ক্রাইব করেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা সবাই সুস্থ এবং ভালো থাকুন, আপনাদের জন্য আমি এই কামনা করি। আর বন্ধুরা, আমি এই যে উল্টে পাল্টে সুন্দর করে দিয়ে একটু ব্রাউন ব্রাউন করে ভেজে নিয়েছি, দিয়ে কম তেলে ভেজেছি, তাও কতটা সুন্দর হয়েছে। এখন আমি এটাকে নামিয়ে নিচ্ছি। এভাবে আমি সবগুলো মোগলাই পরোটা ভেজে নিলাম বন্ধুরা। আর দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছে, কতটা লোভনীয় হয়েছে। একবার হলেও আপনারা এভাবে তৈরি করে খাবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর আমার ছেলের ভীষণ প্রিয় মোগলাই পরোটা। আমি এখন কেটে কেটে নিচ্ছি। দেখুন কতটা সুন্দর হয়েছে ভিতরের অংশ। তো বন্ধুরা, আমার ভিডিওটাকে বেশি করে শেয়ার করুন যাতে অন্যরা দেখতে পারে। আর লাইক কমেন্টস করতে ভুলবেন না। আপনাদের সবার জন্যই শুভকামনা রইল। আমার ছেলে খাচ্ছে, ভীষণ ভালো লাগছে আমার। ম্যাক্সের অনেকগুলো দাঁত ভেঙে গেছে নিচে, তাই ওর একটু খেতে কষ্ট হচ্ছে, তারপরেও আমার ছেলের প্রিয়, আমার ভীষণ ভালো লাগছে। আপনারা সুস্থ এবং ভালো থাকুন। অনেক অনেক শুভেচ্ছা আপনাদের জন্য, ধন্যবাদ।